250 কোটি টাকার একটি অত্যাধুনিক ইঞ্জিনে অজানা সমস্যা দেখা দেওয়ায় প্রজেক্টটি পুরোপুরি থেমে গিয়েছিল। কোম্পানির সমস্ত অর্থ, স্বপ্ন এবং ভবিষ্যৎ এই একটি ইঞ্জিনের ওপর ঝুলছিল। বিশ্বের নামকরা ইঞ্জিনিয়াররা দেশ বিদেশ থেকে এসে তাদের সেরা অভিজ্ঞতা প্রয়োগ করেছিলেন, কিন্তু কেউই মূল সমস্যাটি ধরতে পারেননি। ঠিক সেই মুহূর্তে কোম্পানির একজন সাধারণ মালি, যার নাম অভিজিৎ রায়, ইঞ্জিন ঠিক করার অসাধারণ আত্মবিশ্বাস দেখান। সবার চোখ তার দিকে ঘুরে যায়। সেখানে উপস্থিত শীর্ষস্থানীয় ইঞ্জিনিয়াররা তার অপমান করতে শুরু করেন, মজা নেন। কিন্তু তারপর অভিজিৎ যা করলেন, তাতে সবার মুখ বন্ধ হয়ে গেল। আসলে এই মালির প্রকৃত পরিচয় কী ছিল? কোন অদৃশ্য বাধ্যবাধকতা তাকে মালি বানিয়ে রেখেছিল? এই অসাধারণ অনুপ্রেরণাময় গল্প শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, যাতে জীবন বদলে দেওয়া এমন গল্প প্রতিদিন আপনার কাছে পৌঁছে যায়। গল্পের শুরু হয় হায়দ্রাবাদের জি সাইবার টাওয়ারের কাছে অবস্থিত বিশালাকার আধুনিক বিল্ডিং থেকে, যা নেক্সট জেন মোবিলিটি কর্পোরেশনের। এটি তাদের প্রধান সদর দপ্তর। শুধু বিল্ডিংয়ের গাম্ভীর্য নয়, বরং কোম্পানির অত্যাধুনিক প্রযুক্তি ও সেবার কারণে এটি সর্বদা আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে থাকে। দেশের লক্ষ লক্ষ যুবকের স্বপ্ন থাকে যে তাদেরও এই কোম্পানিতে একটি সম্মানজনক চাকরি মিলুক। এই কোম্পানি বর্তমান ও ভবিষ্যতের চাহিদাকে মাথায় রেখে প্রযুক্তি উন্নয়ন করে, যেমন স্বয়ংচালিত ট্রান্সপোর্ট ট্রাকের ইঞ্জিন, বাসের ইঞ্জিন, নৌযানের যন্ত্রপাতি এবং প্রতিরক্ষা ব্যবস্থার জন্য অত্যন্ত নিরাপদ ও কার্যকর যন্ত্র তৈরি করে। তবে কোম্পানির অভ্যন্তরীণ পরিবেশ কিছুতেই স্বস্তিদায়ক ছিল না। কোম্পানির সিইও ছিলেন অনন্যা মেহরা, যার বয়স প্রায় 37 বছর। তার কাজের ধরন ছিল অত্যন্ত কঠোর, কথাবার্তায় তীক্ষ্ণতা ও অবজ্ঞার ছোঁয়া থাকত। তিনি সাজসজ্জায় সর্বদা নিখুঁত থাকতেন। বাইরের লোকেরা তাকে অত্যন্ত বুদ্ধিমতী বলে মনে করতেন, কিন্তু অফিসের কর্মীরা তার সম্পর্কে সম্পূর্ণ ভিন্ন কথা বলত। এই কোম্পানির সবচেয়ে মূল্যবান প্রজেক্ট, তাদের সর্বাধুনিক স্বয়ংচালিত ইঞ্জিন, গত 8 সপ্তাহ ধরে ত্রুটিপূর্ণ হয়ে পড়েছিল এবং এই ইঞ্জিনটি ছিল তাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। 4 বছরের অক্লান্ত পরিশ্রম এবং প্রায় 250 কোটি টাকার বিনিয়োগে তৈরি হয়েছিল এই প্রজেক্ট। কিন্তু 90 কোটি টাকার এই ইঞ্জিন সর্বদা 15 মিনিট 42 সেকেন্ড চলে এবং তারপর অতিরিক্ত উত্তপ্ত হয়ে বন্ধ হয়ে যেত। প্রতিবার একই ত্রুটি প্রদর্শিত হতো, ফ্রিকোয়েন্সি ডিসহারমোনি ডিটেক্টেড। একটি বিশাল এলইডি স্ক্রিনের সাথে সংযুক্ত এই ইঞ্জিন লাল ত্রুটি চিহ্ন দেখাচ্ছিল। এই ইঞ্জিনটি কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক ছিল। এটি এমন একটি ট্রান্সপোর্ট ট্রাকের জন্য ডিজাইন করা হয়েছিল, যা চালকবিহীনভাবে পণ্যকে অত্যন্ত নিরাপদে এক স্থান থেকে অন্য স্থানে পৌঁছে দিতে সক্ষম হবে। এটি সম্পূর্ণ 250 কোটি টাকার প্রজেক্ট ছিল, কিন্তু সমস্ত কাজ এই ইঞ্জিনের পরীক্ষার
ওপর আটকে ছিল। চারটি ভিন্ন টিমের শীর্ষ ইঞ্জিনিয়াররা এসে ব্যর্থ হয়ে ফিরে গিয়েছিলেন।
এই ইঞ্জিনিয়াররা এমআইটি ও ক্যালটেকের মতো বিশ্বমানের বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছিলেন। ইঞ্জিন ডিজাইনে তাদের অসাধারণ জ্ঞান ছিল, কিন্তু তাদের জ্ঞানও এই ইঞ্জিনের সামনে অকেজো হয়ে পড়ছিল। উচ্চ ডিগ্রিধারীরা এই ইঞ্জিনের সামনে পরাজিত হচ্ছিলেন। তারাও প্রকৃত সমস্যাটি বুঝতে পারছিলেন না। এদিকে অনন্যা মেহরার উদ্বেগ প্রতিদিন বাড়ছিল। যদি এই ইঞ্জিন শীঘ্রই সচল না হয়, তাহলে কোম্পানির 700 কোটি টাকার ক্ষতি হতে পারে এবং তাদের বাজারে প্রভাব শেষ হয়ে যাবে। এটি এত বড় প্রজেক্ট ছিল যার ওপর কোম্পানির ভবিষ্যৎ নির্ধারিত হতে চলেছিল। এই কোম্পানিতেই অভিজিৎ রায় নামে একজন মালি ছিলেন, যিনি গত 5 বছর ধরে এই কোম্পানির অনেক উত্থান পতন প্রত্যক্ষ করেছেন। তিনি বাগানের পরিচর্যা করতেন, কিন্তু তার চোখ ও মন এখানকার প্রযুক্তির প্রতি আকৃষ্ট থাকত। মন এত তীক্ষ্ণ যে যে কোনো কাজ মনোযোগ দিয়ে দেখলে তিনি তা শিখে নিতেন। অফিসের সবুজ লন থেকে শুরু করে কনফারেন্স রুমের ভিতরে রাখা ক্রিস্টালের পাত্র পর্যন্ত অভিজিৎ রায় সর্বত্র যেতেন। বলা যায়, তিনি কোম্পানিতে সর্বত্র দৃশ্যমান ছিলেন, কিন্তু তবুও প্রত্যেক কর্মীর দৃষ্টির আড়ালে থাকতেন, অর্থাৎ কেউ তার প্রতি মনোযোগ দিত না। তিনি যখনই কোনো প্রযুক্তিগত বিষয়ে মতামত দিতেন, তখন কর্মীরা তার মজা নিত, তাকে ধমক দিয়ে তাড়িয়ে দিত, কেউ তাকে গুরুত্ব দিত না। অভিজিতের কাছে একটি সাধারণ কলেজ থেকে ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রি ছিল। তিনি এই ডিগ্রি বড় স্বপ্ন নিয়ে অর্জন করেছিলেন, কিন্তু জীবনের পরিস্থিতি এমন হয়ে গেল যা তাকে একজন মালি বানিয়ে দিল। কারণ তার বাবাকে দ্বিতীয় স্তরের হৃদরোগ ধরা পড়েছিল, যার চিকিৎসা ছিল কিন্তু অত্যন্ত ব্যয়বহুল এবং প্রতিটি চিকিৎসার খরচ এত বেশি যে যদি তিনি বড় ইঞ্জিনিয়ার হবার স্বপ্ন দেখতেন, তাহলে বাবার চিকিৎসা বন্ধ হয়ে যেত। তিনি নিজের স্বপ্ন বেছে নেননি, বরং বাবার চিকিৎসা বেছে নিয়েছিলেন, যার জন্য টাকা জমানোর জন্য তিনি যে কোনো কাজ করতে প্রস্তুত হয়ে গিয়েছিলেন। যদিও এই কোম্পানির চেয়ে ভালো জায়গা আর হতে পারত না যেখানে তিনি কিছু না কিছু শিখতে পারতেন, তাই তিনি অন্য কোথাও কাজ না করে এই কোম্পানিতে মালি হয়ে গেলেন।
অভিজিৎ সারাদিন অফিসে থাকতেন, কিন্তু সেই ইঞ্জিনের শব্দ তার সর্বদা শোনা যেত। রাতে যখন সবাই বাড়ি চলে যেত এবং তিনি কনফারেন্স রুম পরিষ্কার করতেন, তখন তিনি গোপনে ইঞ্জিনের ব্লুপ্রিন্ট পড়তেন। সেই ইঞ্জিনের মন বাগানের পরিচর্যায় নয়, তার ডিজাইনে লেগে থাকত। তিনি দেখেছিলেন যে ইঞ্জিন সুইডেনে ছোট ইউনিটে তৈরি হয়েছিল, কিন্তু তার কৃত্রিম বুদ্ধিমত্তা সফটওয়্যার কানাডার বড় ইউনিটে সেট করা হয়েছিল। একটি ছোট ইউনিট পরিবর্তনের পার্থক্য একটি বড় ভুল সৃষ্টি করছিল। অভিজিতের জীবন অত্যন্ত সংগ্রামপূর্ণ ছিল। 11 বছর বয়সে অভিজিতের মা চলে গিয়েছিলেন। তখন থেকে বাবা ও নানার দেখাশোনায় অভিজিৎ বেড়ে উঠেছেন। অভিজিতের পড়াশোনা থেকে বাড়ির সমস্ত খরচ নানা পূরণ করতেন। নানার একটি পুরনো ওয়ার্কশপ ছিল। অভিজিৎ পড়াশোনায় অত্যন্ত মেধাবী ছিলেন, তীক্ষ্ণ বুদ্ধির ছিলেন। তিনি প্রায়ই স্কুল থেকে ফিরে নানার ওয়ার্কশপে পৌঁছে যেতেন এবং তার কাজে সাহায্য করতেন। নানা সেই এলাকার সবচেয়ে পুরনো ও বিখ্যাত মেকানিক ছিলেন। তার অভিজ্ঞতা, তার দক্ষতা প্রশংসনীয় ছিল। তিনি ইঞ্জিনের শব্দ শুনেই বলে দিতেন যে সমস্যা কি। সেখানেও অভিজিৎও কম ছিলেন না। নানার মতো দক্ষতা যেন তাকে উত্তরাধিকার সূত্রে পেয়েছিলেন। নানা যখনই কোনো গাড়ি ঠিক করছিলেন, তখন তিনি বড় মনোযোগ দিয়ে দেখতেন।
তিনি জিনিসগুলো সূক্ষ্মভাবে বুঝতেন। নানাও তাকে ছোট বড় সূক্ষ্মতা বলতে শুরু করেছিলেন। অভিজিতের বয়স যত কমই হোক না কেন, তার উৎসাহ ও এই কাজের প্রতি ভালোবাসা ও নিষ্ঠা দেখে নানা অভিজিৎকে মেকানিকের কাজের সূক্ষ্মতা বলতে শুরু করেছিলেন। নানা অভিজিতের নরম হাত চলমান ইঞ্জিনে রাখতেন এবং বলতেন, বাবা, এই ধরাসকে অনুভব করো। একটি ইঞ্জিন তোমার ডিগ্রির সাথে কোনো সম্পর্ক রাখে না, তার শুধু তার ধরাস শোনার লোকের প্রয়োজন। মেশিনের ভাষা বোঝো, সে তোমার সাথে কখনো মিথ্যে বলবে না। নানা তাকে শিখিয়েছিলেন যে ইঞ্জিনকে তার শব্দ থেকে, তার কম্পন থেকে এবং এমনকি হালকা গন্ধ থেকেও কীভাবে সমস্যা চিহ্নিত করা যায়। নানা শিক্ষা দিয়েছিলেন যে বাবা, জীবনে কোনো কাজ ততক্ষণ কঠিন মনে হয় যতক্ষণ না তার সঠিক তথ্য আমাদের কাছে থাকে। যখন তুমি পুরো উৎসাহ নিয়ে শিখবে, তখন দুনিয়ার কোনো কাজ তাড়াতাড়ি শিখতে পারবে এবং বারবার অনুশীলন, পরিশ্রম তোমাকে তোমার কাজে দক্ষ করে তুলবে, তোমার দক্ষতাকে নিখুঁত করবে। 17 বছর বয়স পর্যন্ত অভিজিৎ এত দক্ষ হয়ে গিয়েছিলেন যে তিনি পুরো ইঞ্জিন চোখ বন্ধ করে তৈরি করতে পারতেন। কিন্তু তারপর পরিস্থিতি বদলে গেল। নানা একদিন চলে গেলেন। তার অন্ত্যেষ্টিক্রিয়ায় শহরের সমস্ত মেকানিক ও ইঞ্জিনিয়াররা এসেছিলেন, কিন্তু অভিজিতের মনে সেই জ্ঞান এবং হাতে দক্ষতা আজও ছিল। তার ভিতর জিনিস জানার, বুঝার প্রবল ইচ্ছা তাকে এই কোম্পানিতে নিয়ে এসেছিল।
শুক্রবারের দিন ছিল। কোম্পানির ভাগ্য আজ নির্ধারিত হতে চলেছিল। সুইডেন থেকে বড় বিনিয়োগকারী মিস্টার জনসন এবং তার টিম সেখানে উপস্থিত ছিলেন। তাদের কাছে প্রায় 1000 কোটি টাকার ফান্ডিং ছিল। ডক্টর সারা, যিনি একজন খুব বড় ইঞ্জিনিয়ার ছিলেন, তিনিও তাদের সাথে ছিলেন। তার তীক্ষ্ণ দৃষ্টি থেকে কোনো ভুল লুকিয়ে থাকতে পারত না। একটি বড় হলে অনন্যা মেহরার উপস্থিতিতে সেই নতুন ইঞ্জিনের শেষ পরীক্ষা চলছিল, যার ওপর খুব বড় চুক্তি নির্ভর করছিল। কিন্তু ইঞ্জিন কিছুক্ষণ চলার পর বন্ধ হয়ে যেত। ইঞ্জিন থেকে বেরোনো ধোঁয়া সবার চিন্তার মেঘ হয়ে গেল। অনন্যা মেহরা তৎক্ষণাৎ একটি জরুরি মিটিং ডাকলেন। হলে 250 কর্মী জড়ো হয়ে গেলেন। অনন্যা উত্তেজিত স্বরে বললেন, ইঞ্জিন কাজ করছে না। এখন আমরা খরচ কমাব। যাদের প্রয়োজন নেই, তাদের তৎক্ষণাৎ কোম্পানি থেকে বরখাস্ত করা হবে। দূরে দাঁড়িয়ে থাকা অভিজিৎ অনেকক্ষণ ধরে এসব দেখছিলেন। অভিজিৎ সাহস জড়ো করে তাদের কাছে এসে এমন কিছু বললেন যাতে সেখানে উপস্থিত সবার দৃষ্টি অভিজিতের উপর আটকে গেল। অভিজিৎ নিজের এক হাত তুলে বললেন, ম্যাম, আমার মনে হয় ভুল সফটওয়্যারে নয়, বরং ইঞ্জিনের কম্পন, অর্থাৎ ফ্রিকোয়েন্সি হারমোনি সেট করায়। 250 জনের মুখ একসাথে অভিজিতের দিকে ঘুরে গেল। মিস্টার জনসন এবং ডক্টর সারাও অবাক হয়ে সামনে ঝুঁকে পড়লেন। অনন্যা মেহেরার রাগ আকাশ ছুঁয়ে ফেলল। তিনি সবার সামনে অভিজিৎকে অপমান করার জন্য তীক্ষ্ণভাবে বললেন,
ওহো, দেখো, আমাদের মালিকে ইঞ্জিনিয়ারিংয়ের জ্ঞান হয়ে গেছে। যে মেশিনকে এত বড় ইঞ্জিনিয়াররা ঠিক করতে পারেননি, সেটা তুমি ঠিক করবে? সেখানে উপস্থিত কিছু কর্মী অভিজিৎকে তিরস্কারের দৃষ্টিতে দেখছিলেন, তো কেউ অবাক হয়ে যে এত কিছু তার জানা কি করে। অনন্যা মেহরা আবার রেগে গিয়ে বললেন, আরে বোকা, তুমি জানো এই ইঞ্জিন কত দামি? এটা কোনো সাধারণ গাড়ি বা গ্যারেজে খারাপ পড়ে থাকা সাধারণ ইঞ্জিন নয় যা তুমি ঠিক করে দেবে। তোমার কাছে এর সম্পর্কে কোনো তথ্য আছে যে মুখ তুলে কিছু বলে দিলে? অভিজিৎ আবার আত্মবিশ্বাসের সাথে বললেন, আরে ম্যাম, আমাকে একটা সুযোগ তো দিন, আমি ইঞ্জিনের মূল সমস্যা বুঝছি। অভিজিৎ অনুরোধ করতেই থাকলেন। সেখানে উপস্থিত ডক্টর সারা অভিজিতের মুখে একটা আত্মবিশ্বাস দেখলেন। তাদের মনে হল যে হয়তো এ কিছু করতে পারে, এটাকে একটা সুযোগ দেওয়া উচিত। ডক্টর সারা বাধা দিয়ে বললেন, রুকুন মিস অনন্যাজি, আমাদের মনে হয় এই ব্যক্তিকে একটা সুযোগ দেওয়া উচিত, হতে পারে কিছু হয়ে যায়। আর যাই হোক, আমাদের কাছে অন্য কোনো অপশন নেই। একের পর এক ইঞ্জিনিয়াররা চেষ্টা করে দেখেছেন, কিন্তু কারোরই এর সমস্যা ধরা পড়েনি। তাই একবার এটারও চেষ্টা করুন।
দেখেনি। ঠিক তখনই ভিড় থেকেও আওয়াজ উঠল, হ্যাঁ, একটা সুযোগ দেওয়া হোক। অনন্যা মেহরা একটা শর্ত রেখে বললেন, ঠিক আছে অভিজিৎ, এটা তোমার চ্যালেঞ্জ। তোমার কাছে ঠিক 2 ঘন্টা আছে। এই 250 কোটি টাকার ইঞ্জিনকে সবার সামনে ঠিক করে দেখাও। যদি তুমি সফল হও, তাহলে তোমাকে তৎক্ষণাৎ সিনিয়র ইঞ্জিনিয়ার বানিয়ে দেওয়া হবে। আর যদি তুমি ব্যর্থ হও, তাহলে শুধু চাকরি যাবে না, তোমাকে চিরকালের জন্য এই বিল্ডিং থেকে বের করে দেওয়া হবে। আর আমি নিজে সবাইকে বলবো যে তুমি কত বড় ব্যর্থ মানুষ। অনন্যা মনে মনে ভাবছিলেন যে এই মালিক কি জানে, উল্টো আরও খারাপ করে দেবে। চলো, ভালোই যে যদি ইঞ্জিনে কোনো খারাপই হয়, তাহলে আমি সব দোষ তাদের উপর চাপিয়ে দেব যারা এটাকে উৎসাহ দিচ্ছে, এটাকে সমর্থন করছে। অভিজিতের মুখে কোনো ভয় ছিল না। অনন্যা এই মালির প্রতি রেগেছিলেন এবং অনন্যাকে দুনিয়ার সামনে এটার মজা নেওয়ার একটা সুযোগ মিলে গিয়েছিল। অনন্যা তৎক্ষণাৎ তার টিমকে বললেন, এই পুরো চ্যালেঞ্জকে সোশ্যাল মিডিয়ায় লাইভ দেখানো হোক। তিনি চাইছিলেন যে পুরো দুনিয়া দেখুক, যখন একজন গরিব মানুষ নিজের ছোট স্তর থেকে বড় জিনিস ছোঁয়ার চেষ্টা করে, তখন কি হয়। অভিজিতের মনে শুধু নানার আওয়াজ গুঞ্জরিত হচ্ছিল। অভিজিৎ ইঞ্জিন চালু করতে বলেন। ইঞ্জিন চালু করা হয়। অভিজিৎ শান্তভাবে দাঁড়িয়ে বড় মনোযোগ দিয়ে ইঞ্জিনের শব্দ শুনছিলেন। সবার চোখ কৌতূহলপূর্ণভাবে অভিজিৎকে দেখছিল যে আখেরে এ কি করবে। ডক্টর সারা অভিজিতের কাছে এসে ধীরে ধীরে জিজ্ঞাসা করলেন, যুবক, তুমি সত্যিই এটা করতে চাও? তোমার পুরো ভবিষ্যৎ দাওয়ে লাগানো। অভিজিৎ তাদের দেখে উত্তর দিলেন, ম্যাম, আমি আমার পুরো জীবন ইঞ্জিনের শব্দ শুনে ও অনুভব করে এসেছি। এই ইঞ্জিন আমাদের বলছে যে এর কি সমস্যা, আমরাই সঠিকভাবে শুনতে পারছি না। ডক্টর সারা মাথা নেড়ে দিলেন। তাদের মুখে এখন একটা শান্তি ছিল। মনে হলো যে হয়তো কথা হয়ে যেতে পারে, এই লোকটি করতে পারবে যা কেউ করতে পারেনি। অভিজিৎ ইঞ্জিনের দিকে এগোলেন। তিনি নিজের হাত তার লোহার বডিতে রাখলেন। তিনি চোখ বন্ধ করে নিলেন। প্রথম 30 সেকেন্ড সবাই মনে করল যে তিনি নাটক করছেন। কিছু ইঞ্জিনিয়ার হাসছিলেনও, কিন্তু ডক্টর সারা দেখলেন
যে অভিজিতের মুখের রং বদলাচ্ছে। তিনি ইঞ্জিনের ধড়াস শুনছেন, এটা নিজের সাথেই লড়াই করছে। ঠিক তখন অভিজিৎ গম্ভীর স্বরে বললেন, কৃত্রিম বুদ্ধিমত্তা সিস্টেম ঠিক আছে, কিন্তু সেটা এমন যান্ত্রিক সমস্যা ঠিক করার চেষ্টা করছে যা আদৌ নেই।
তিনি মিস্টার জনসনের দিকে তাকিয়ে কৌতূহলপূর্ণ স্বরে জিজ্ঞাসা করলেন, স্যার, এই ইঞ্জিন সুইডেনের ছোট ইউনিটে তৈরি হয়েছিল কি? মিস্টার জনসন চুপচাপ মাথা নেড়ে ধীর স্বরে বললেন, হ্যাঁ, কিন্তু কৃত্রিম বুদ্ধিমত্তা কানাডায় সেট করা হয়েছে। এতে অভিজিৎ তৎক্ষণাৎ বললেন, ওটাই তো প্রথম সমস্যা। সুইডেন ও কানাডার ইউনিটে খুব ছোট পার্থক্য আছে। কৃত্রিম বুদ্ধিমত্তা সফটওয়্যার একটা আলাদা ধরাসের আশা করছে, কিন্তু ইঞ্জিনের অংশগুলো তার কথা মানতে পারছে না। এটা এমন যেন একটা গান যেখানে প্রতিটি স্বর একটু আলাদা সুরে বেরোচ্ছে। ইঞ্জিন আবার বন্ধ হয়ে গেল। অভিজিৎ বললেন, ইঞ্জিন আবার চালু করো এবং এবার গতি ধীরে ধীরে বাড়াও। ইঞ্জিনের প্রতিটি বাড়তি গতি ও শব্দ থেকে অভিজিৎ রায় সমস্যাটি আরও সূক্ষ্মভাবে বুঝে ফেলেছিলেন। অভিজিৎ উঁচু স্বরে বললেন, 3200 আরপিএমে শুনুন, সেখানে কম্পনে ভুল আছে। ইঞ্জিনের অংশগুলো ঠিক আছে, কিন্তু কৃত্রিম বুদ্ধিমত্তা সেন্সরগুলো ভুল কম্পন পড়ছে। আপনার ইঞ্জিনিয়াররা কম্পিউটারের ভুল খুঁজছিলেন, অথচ সমস্যা ইঞ্জিনের সুরের। এত বলে অভিজিৎ টেবিলের দিকে এগোলেন, যার ওপর ইঞ্জিন ডিজাইনের প্রতিটি অংশ কিভাবে সেট করা হয়েছে তা সম্পর্কিত কাগজপত্র পড়েছিল। অভিজিৎ আগেও এই কাগজপত্র দেখেছিলেন, কিন্তু এখন তিনি সমস্যা বোঝার ও বোঝানোর দৃষ্টিকোণ থেকে সেই কাগজপত্রগুলো মনোযোগ দিয়ে পরীক্ষা করতে লাগলেন। অভিজিতের ত্রুটি বুঝে গিয়েছিল। অভিজিৎ পুরো আত্মবিশ্বাসের সাথে সেই কাগজপত্র তুলে সামনে এগিয়ে এসে বললেন, সুইডেনে ছোট অংশগুলোর গঠন খুবই নিখুঁত ছিল, কিন্তু কানাডার কৃত্রিম বুদ্ধিমত্তা সিস্টেম একটু ঢিলা গঠনের আশা করছে। এখানে ছোট গণ্ডগোল, যা থেকে পুরো ইঞ্জিন বন্ধ হয়ে যাচ্ছে। রাহুল শর্মা, যিনি বড় ইঞ্জিনিয়ার ছিলেন, তিনিও ক্রস চেক করতে গিয়ে এসব দেখে বুঝলেন যে হ্যাঁ, জিনিসগুলো ঠিক তাই। তার মুখ অবাক হয়ে গেল। তিনি ধীরে ধীরে স্বীকার করলেন যে অভিজিৎ ঠিক বলছেন। মিস্টার জনসনও কিছুক্ষণ পরীক্ষা করে মাথা নেড়ে দিলেন, এই মালি নয়, এটা একজন খুব ভালো ইঞ্জিনিয়ার। ডক্টর সারা কৌতূহলপূর্ণ মনে অভিজিৎকে জিজ্ঞাসা করলেন, চলো মানলাম যে এর মূল সমস্যা আপনি ধরে ফেলেছেন, কিন্তু এখন এটা কিভাবে ঠিক করবেন? অভিজিৎ হালকা হেসে বললেন, আপনি নিশ্চিন্ত থাকুন, এর সমস্যার সমাধানও আছে এবং সবচেয়ে বড় কথা, তার জন্য কোনো ব্যয়বহুল সফটওয়্যার বা বডি পার্টস
রিডিজাইন করার প্রয়োজন পড়বে না, কোনো ব্যয়বহুল খরচ নেই। অভিজিতের কথাগুলো সবাইকে অমীমাংসিত ধাঁধার মতো লাগছিল যে আখেরে এ কি বলতে চায়। অভিজিৎ একটা আলমারির কাছে গেলেন, যা অনেক ছোট বড় প্রয়োজনীয় টুলস ও মেশিন বডি পার্টসে ভর্তি ছিল। অভিজিৎ সেখান থেকে একটা ছোট মেটাল ডিস্ক বের করে আনলেন, যা টেনিস বলের মতো ছিল।
এটা সবাইকে দেখিয়ে অভিজিৎ বলতে লাগলেন, এটা একটা ফ্রিকোয়েন্সি স্টেবিলাইজার। ইঞ্জিন ও কৃত্রিম বুদ্ধিমত্তা দুটোই ঠিক আছে, তাদের শুধু একে অপরের ভাষা বোঝানোর লোকের প্রয়োজন। এই ছোট জিনিসটা কম্পনের পার্থক্যকে যুক্ত করে দেবে। দুজনের মধ্যে সমন্বয় ও ভারসাম্য তৈরি করতে এর গুরুত্বপূর্ণ ভূমিকা হবে। অনন্যা মেহরার অহংকার পুরোপুরি ভেঙে গেল। তিনি বলে উঠলেন, তুমি বলছো যে এই 1500 টাকার মেশিন পার্ট আমাদের বিলিয়ন্সের সমস্যা ঠিক করে দেবে? তোমার মাথা তো খারাপ হয়ে যায়নি? যা খুশি বলে যাচ্ছ। অভিজিৎ ঠান্ডা ও শান্ত স্বরে বললেন, সবচেয়ে ভালো সমাধান সবসময় সবচেয়ে সহজ হয় ম্যাম। তারপর অভিজিৎ ইঞ্জিনের একটা অংশ বাইরে বের করে এই স্টেবিলাইজারটি তাতে সেট করতে লাগলেন। তিনি এত সূক্ষ্মভাবে এই কাজ করছিলেন যে সেখানে সবাই তার কার্যকুশলতার প্রশংসা করছিল। অভিজিৎ পুরোপুরি পরিষ্কারভাবে 14 মিনিটে স্টেবিলাইজার ইঞ্জিনে সেট করে দিলেন এবং অংশগুলোকে ইঞ্জিনে আবার যুক্ত করে দিলেন। তার হাত সেই পুরনো নানার শেখানো পরিশ্রম বলছিল। তারপর অভিজিৎ কয়েক সেকেন্ডের জন্য ইঞ্জিনের সামনে হাত জোর করে চোখ বন্ধ করে মনে মনে প্রার্থনা করলেন, যেন তিনি নানার কাছে আশীর্বাদ চাইছেন। চোখ খুলতেই অভিজিৎ গম্ভীর ও আত্মবিশ্বাসী স্বরে বললেন, ইঞ্জিন পরীক্ষার জন্য প্রস্তুত। ঘড়িতে মাত্র 1 ঘন্টা 52 মিনিট হয়েছে। এদিকে অভিজিতার এই সমস্ত কার্যকলাপ সোশ্যাল মিডিয়ায় লাইভ দেখা হচ্ছিল। প্রত্যেকের চোখ, চাই সোশ্যাল মিডিয়ায় হোক বা সেখানে উপস্থিত সব কর্মী, ইঞ্জিনিয়ার, প্রত্যেকে কৌতূহলপূর্ণ চোখে সেই মুহূর্তকে দেখছিল যে এখন ইঞ্জিন ঠিকমতো চলবে কিনা। ডক্টর সারা বললেন, ইঞ্জিন চালু করো। পুরো ঘরে নিস্তব্ধতা ছিল। চাবি ঘুরল এবং যখন ইঞ্জিন চালু হল, তখন শব্দে পার্থক্য স্পষ্ট ছিল। এখন শব্দে একটা গভীর ও মৃদু কম্পন ছিল। স্ক্রিনে সবসময়ের মতো লাল ও হলুদ লাইট নয়, শুধু সবুজ লাইট ছিল। ইঞ্জিনের তাপমাত্রা পুরোপুরি ছিল। ডক্টর সারার চোখে খুশিতে চমক উঠল। তিনি বললেন, 45 বছরে আমি এত পরিষ্কার রিডিং কখনো দেখিনি। ইঞ্জিন এখন 98.1% ভালোভাবে চলছে। এটা অদ্ভুত, বিশ্বাস হচ্ছে না। অনন্যার মুখের রং উড়ে গেল, কিন্তু তিনি তবুও হার মানলেন না। তিনি অহংকার করে কঠোর শব্দে বললেন, ঠিক আছে, চলছে, কিন্তু এটা কি ট্রাক চালাতে পারবে? তিনি নিচে দাঁড়ানো বড় ট্রাকের দিকে ইঙ্গিত করলেন। অভিজিৎ শুধু মাথা নেড়ে বললেন, হ্যাঁ ম্যাম, ইঞ্জিনের পাওয়ার ট্রাকের সিস্টেমে চলে গেছে। প্রথমবার 8 সপ্তাহে সেই বড় গাড়ি চালু হয়ে গেল। সেই ট্রাক পার্কিং থেকে বাইরে বেরোল। ইঞ্জিনের পাওয়ার ও কৃত্রিম বুদ্ধিমত্তার
জটিল কমান্ড সিস্টেমের সমন্বয়ে ট্রাক অসাধারণভাবে চলছিল এবং প্রতিটি নিয়ম অনুসরণ করছিল। সেই ট্রাক 42 মিনিট পর্যন্ত চলল। মিস্টার জনসন এবং তার সঙ্গীরা খুব খুশি হয়ে গেলেন। এই পারফরমেন্স তাদের সব পুরনো পরিকল্পনার চেয়েও ভালো ছিল। ডক্টর সারা যখন ইঞ্জিন বন্ধ করতে বললেন, তখন পুরো ঘরে সবাই স্বস্তির নিঃশ্বাস ফেলল।
8 সপ্তাহের ব্যর্থতা মাত্র 1 ঘন্টা 52 মিনিটে ঠিক হয়ে বড় সাফল্যে পরিণত হয়েছিল, এবং তাও একজন মালি হাতে। ডক্টর সারা সামনে এগিয়ে অভিজিতের সাথে হাত মিলালেন। তোমার বোঝা ও সমাধান দুটোই খুব ভালো ছিল। তোমার নানা গর্বিত হবেন। মিস্টার জনসন তৎক্ষণাৎ ঘোষণা করে বললেন, আমরা আমাদের বিনিয়োগ 25% বাড়াচ্ছি, কিন্তু আমাদের একটা শর্ত আছে। আমাদের ইউরোপিয়ান ইঞ্জিন টিমকে মিস্টার অভিজিৎ লাই নেতৃত্ব দেবেন। 25% বেশি টাকা মানে কোম্পানির জন্য খুব বড় পরিবর্তন ছিল। ডক্টর সারা বিনা দেরিতে অভিজিৎকে তৎক্ষণাৎ সিস্টেম ডায়াগনস্টিক্স ইঞ্জিনিয়ার বানিয়ে দিলেন। তার বেতন 4 গুণ হয়ে গেল এবং তাকে কোম্পানির শেয়ারও মিলল। অভিজিতের চোখে সাফল্যের চমকের সাথে খুশির দুটো অশ্রু ছিল। অভিজিৎ এখন দেখতে মালি নন, তিনি কোম্পানির সবচেয়ে গুরুত্বপূর্ণ ইঞ্জিনিয়ার হয়ে গেলেন। অনন্যা মেহেরা জানালার কাছে একা দাঁড়িয়েছিলেন। তার লাইভ স্ট্রিম এখনও চলছিল, কিন্তু লোকেরা এখন তাকেই রাগ দেখাচ্ছিল। লোকেরা অভিজিতের প্রশংসা করছিল এবং অনন্যার অহংকার নিয়ে প্রশ্ন তুলছিল। 3 সপ্তাহের মধ্যে সব কিছু বদলে গেল। বোর্ড অনন্যার নেতৃত্ব নিয়ে প্রশ্ন তুলল। তার পুরনো ইমেলগুলো, যাতে তিনি অভিজিতের অপমান করেছিলেন, সব প্রমাণ হয়ে গেল। অনন্যা মেহরাকে সিইও পদ থেকে সরিয়ে শুধু টেকনিক্যাল অ্যাডভাইজার বানিয়ে দেওয়া হলো। তার বেতনও অনেক কম হয়ে গেল এবং তার সব বড় সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কেড়ে নেওয়া হলো। তাকে একটা বড় ভুলের মুখোমুখি হতে হল। অভিজিতের জীবন পুরোপুরি বদলে গেল। তাকে নতুন অফিস, নতুন গাড়ি এবং সবচেয়ে বেশি সম্মান মিলল। কোম্পানি একটা নতুন নিয়ম করল যে এখন প্রত্যেক কর্মের কথা যত ছোট পদেই থাকুক মনোযোগ দিয়ে দেখা হবে। অভিজিতের গল্পের কারণে কোম্পানির স্টকও 18% বেড়ে গেল। 8 মাস পর অভিজিৎ এখন সুইডিশ ইঞ্জিনিয়ারদের সাথে মিলে কাজ করছেন। তার বাবার চিকিৎসা এখন পুরোপুরি শেষ হয়ে গেছে। তার বাড়িতে নানার ছবি ও তার পুরনো ডিপ্লোমা আজও রাখা আছে, কিন্তু এখন তাদের সাথে নতুন পুরস্কারও আছে। একদিন অনন্যা মেহেরা অভিজিতের কাছে এলেন। একদম সাধারণ পোশাকে, তার পুরনো অহংকার শেষ হয়ে গেছে। তিনি নম্র স্বরে বললেন, অভি, আমার ক্ষমা চাই। আমি তোমার মতো নেতা হতে শিখতে চাই। অভিজিৎকে নানা ও বাবার শিক্ষা মনে পড়ে গেল যে সবাইকে একটা সুযোগ পাওয়া উচিত। অভিজিৎ বললেন, দিদি, তোমাকে শুধু মেশিনের ধরা শোনা নয়, মানুষের কথা শোনাও শিখতে হবে। অনন্যা হেসে উঠলেন। তাই বন্ধুরা, এভাবে দক্ষতা, অভিজ্ঞতা ও ভালো সংস্কার জেদ ও অহংকারকে হারিয়ে দিল। সত্যিকারের জ্ঞান বড় ডিগ্রিতে নয়, হৃদয় ও মনের বোঝায় থাকে। যদি আপনার এই গল্প পছন্দ হয়, তাহলে দয়া করে এই চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনি আমাদের ভিডিও কোন শহর থেকে দেখছেন, কমেন্টে অবশ্যই জানান।